বাংলাদেশের সবচাইতে ক্ষুদে সাংবাদিকের ওয়াল থেকে আয়নাঘর সম্পর্কে হাজারো প্রশ্নের কোটি টাকার উত্তর দিচ্ছি। সম্ভবত আয়নাঘর ভিজিট করা ইয়াংগেস্ট সাংবাদিক আমি। এটা অত্যন্ত ট্রমাটিক ছিল, কিছু লেখার ভাষা পাচ্ছিলাম না। অন্যদিকে বাংলা টাইপ করাটা আমার জন্য একটা মহা ঝামেলা। যাই হোক, আমি কয়েকটি FAQ করব এবং কিছু পর্যবেক্ষণ বলবো যেইগুলো হয়তো আপনি এখনও জানেন না বা মিডিয়ায় আসেনি। প্রশ্নগুলো ছিল, ওয়ালে কিভাবে লেখা হতো? উত্তর, প্রধানত মাছের কাঁটা খাইতে দিলে সেগুলো জমিয়ে রাখতেন। এছাড়া কোনো ধারালো কণা বা কিছু পেলে অনেকেই লেখার জন্য কলম ও কাগজ দেয়া হতো, তারা সেই কলম ব্যবহার করেছে। 2 নম্বর প্রশ্ন, আয়নাঘর দেখাতে এতদিন কেন লাগলো? উত্তর, ডিজিএফআই বা স্পেসিফিক্যালি আর্মি আসলে কোনো দিনই এটা দেখাতে চায়নি, কারণ এটা তাদের ইমেজের জন্য হুমকি। কিন্তু নেত্র নিউজ এটার জন্য কাজ করে গেছে। গত বুধবারে আমাদের রিপোর্ট করা হয়েছিল যে আর্মি আয়নাঘর ভিজিটে দিচ্ছে না। এর পরের দিন সরকার আয়নাঘর ভিজিটের কথা জানান। আর্মি দোষী, তাই অবশ্যই তারা চায়নি তাদের পাপ সামনে আসুক, কিন্তু মিডিয়ার চাপে তা করতে বাধ্য হয়েছে। 3 নম্বর প্রশ্ন, রিভলভিং চেয়ার নাকি কি? চেয়ার তো কাঠের হয়, এটা তো স্টিলের। উত্তর, এটাকে প্রথমে অনেকেই ইলেকট্রিক শক চেয়ার ভেবে ভুল করেছেন। মূলত এটাতে হাত পা মাথায় বেঁধে জোরে ঘোরানো হয়, আর এটা ইলেকট্রিক, তার প্রমাণ আছে। এটা সাথে লাগানো তারের লেজ ছিল, মানে তার কেটে ফেলার পরেও কিছু তার রয়ে গেছে। যেহেতু অনেকেই রিভলভিং চেয়ার শাস্তির সাথে পরিচিত না, তাই এটাকে ইলেকট্রিক শক দেওয়ার চেয়ার ভেবেছেন, এটা নর্মাল। 4 নম্বর প্রশ্ন, একটি মাত্র চেয়ার কেন? উত্তর, এত মানুষকে একটা চেয়ারে কিভাবে শাস্তি দিত? প্রথমত, ডিজিএফআই অনেক আলামত নষ্ট করে ফেলেছে। গুম কমিশন এই চেয়ারটাও অনেক কষ্ট করে খুঁজে পেয়েছে, এটাও লুকানো হয়েছিল। আর সবাইকে একই শাস্তি দিত না, অনেক রকম সাজার ব্যবস্থা ছিল, যেমন এই রুমে ঝুলিয়ে মারার মতো ব্যবস্থা ছিল, যা পুরোপুরি মুছে ফেলা সম্ভব হয়নি। তাসনিম খলিলের ছবিতে করোনা আইসোলেশন সেন্টার লেখা কেন? উত্তর, ছবিটি আমিই তুলেছি এবং লেভেলটা ইচ্ছে করেই ফ্রেমে রাখা হয়েছে। আইসোলেশন সেন্টার আসলে একটা ভ্রম, এর ভেতরেই রাখা হতো বন্দীদের। আর এই কলাপসেবল গেটের কথা একাধিক সার্ভাইভার আমাদের বলেছেন। 6 নম্বর প্রশ্ন, এতদিন শুনে আসলাম আয়নাঘর হলো অনেক ছোট রুম, আলো বাতাস অসহ্য, এখন দেখি অনেক রং করা, আলো ভরা, এগুলো কেন? উত্তর, যতগুলো গোপন বন্দিশালা আছে ডিজিএফআই হেডকোয়ার্টার সহ সবগুলোতে আলাদা মাপের রুম আছে। কোথাও রুমের ভিতরেই টয়লেট, কোথাও কয়েকটি সেলের জন্য বাইরে শেয়ার টয়লেট, আর সেখানে সব টয়লেটের দরজায় ফুটো করা থাকতো, যেন বন্দি টয়লেটে গিয়ে কি করছে দেখা যায়। একদম ছোট 3 হাত যায় এমন রুমও আছে। আল্লাহ জানেন এগুলোর ভিতরে মানুষ কিভাবে বেঁচেছে। আবার একদম অন্ধকার, চারপাশ কালো ওয়াল, ছাদও কালো, রং করা এমন রঙও আছে, আমি যেটা ক্যামেরায় ঠিকমতো আনতে পারিনি আলোর অভাবে। কিছু রুম তুলনামূলক ভালো ছিল, সেগুলোকে ভিআইপি রুম বলা যায়।
একটি লাল তোয়ালে কিভাবে এলো?
ছিল যে কতটা ভয়ঙ্কর আয়নাঘর।
উত্তর, লাল তোয়ালেটা আমার চোখে পড়েনি, তবে র্যাব 2 এ এখন নতুন করে যারা কাজ করতে আসছেন তাদের অনেক সেনা সদস্যের ট্রাঙ্ক জিনিসপত্র আছে, হতে পারে তাদের কেউ এটা রেখেছে।
বর্তমান যুগে এসেও যে মানুষের প্রতি মানুষ এমনভাবে নির্যাতন চালাতে পারে তা এই আয়নাঘর না দেখলে বুঝতে পারতাম না। বন্ধুরা, এই আয়নাঘরের ভিতরে গুম করা হয়েছে প্রায় কয়েক হাজার মানুষ, যাদের অস্তিত্ব
এবার আমার কিছু শকিং পর্যবেক্ষণ। প্রথমত, ওয়াশরুমের দরজায় ফুটো করা। দ্বিতীয়ত, ওয়াশরুমে এতগুলো ছোট যে কমোডগুলো সোজা বসানো যায় না, ডায়াগোনালি বসাতে হয়েছে। আমি জানি না ওরা এখানে কিভাবে বসতেন, নিশ্চয়ই অর্ধেক বসেই কাজ সারতে হতো।
নেই বর্তমানে। আর আয়নাঘরে যাদের বন্দি করে রাখা হতো তাদেরকে দিনের পর দিন খাবার দেওয়া হতো না।
তার উপর ফুটো দিয়ে গার্ড এসে দেখবে, ভাবা যায়? সার্ভাইভারদের মুখে শোনা কিছু কথাও কোথাও ওয়াশরুমে সিসি ক্যামেরা লাগানো।
যদিও মাঝে সাঝে খাবার জুটত, সেটা হতো ক্যাকটাসের কাঁটা অথবা খেজুরের কাঁটা অথবা ভয়ঙ্কর কোনো খাবার অথবা
যতটা সম্ভব এটাকে ট্রান্সফর্ম করার চেষ্টা হয়েছে। অনেক জায়গায় ওয়াল রং করা হয়েছে, লেখা মুছে ফেলার চেষ্টা হয়েছে, অনেক জায়গায় নতুন ওয়াল তুলে দেওয়া হয়েছে, আবার কোথাও ওয়াল ভেঙে ফেলা হয়েছে। গুম কমিশন অনেক কষ্ট করে এসব খুঁজে বের করেছে।
পচা বাসি এঁটো খাবার তাদেরকে দেওয়া হতো, যেগুলো খেয়ে অসুস্থ হয়ে পড়তো বন্দিরা।
ডিজিএফআই এর আয়নাঘর দুপাশের ওয়াল ভেঙে ফেলা হয়েছে, যার কারণে রুমগুলোতে এখন অনেক আলো।
এমনকি তাদের খাবার পানিও দেওয়া হতো না।
রুমের সামনে এই ওয়ালগুলো থাকলে নিশ্চিত এখানে একটা ভৌতিক পরিবেশ হতো।
অনেক কয়েদিরা নিজেরা প্রস্রাব করে নিজেদের প্রস্রাব নিজেরাই খেত, এভাবে তাদের তৃষ্ণা নিবারণ করত।
এমনকি র্যাব একের একটা ওয়াল না ভাঙলে গুম কমিশন সবচেয়ে ছোট খুপড়ির মতো রুম খুঁজে পেত না।
এমনকি কয়েদিদের বন্দি করে তাদের গোপন অঙ্গে
অথচ কেউ ভাবেনি এর ভিতরে রুম থাকা সম্ভব। স্কুইড গেম সিরিজ হয়তো দেখেছেন, যেখানে গার্ডদের আইডেন্টিটি যেন না বোঝা যায় তারা একই জামাকাপড় মুখোশ পরে থাকে। এখানেও কিছু ব্যবস্থা নেওয়া হতো। এমন একজন গার্ড আরেক গার্ডকে শীষ দিয়ে ডাক দিত, নাম ধরে ডাকতো না, বন্দীদের সাথে ফিসফিস করে কথা বলতো যাতে তাদের আসল ভয়েস শোনা না যায়।
ইট বেঁধে দেওয়া হতো, যাতে করে তারা আরও বেশি কষ্ট পায়। এভাবে দিনের পর দিন, রাতের পর রাত আয়নাঘরের ভিতরে নির্যাতন চালিয়েছে ডিবি হারুন সহ তার দলবল।
আরমানকে যে রুমে 8 বছর রাখা হয়েছিল তার সামনে সাদা টাইলস ছিল। ওরা টাইলস চেঞ্জ করার চেষ্টা করেছে।
আর এদেরকে ক্ষমতা দিয়েছে শেখ হাসিনা।
টাইলসগুলো ফ্লোর থেকে তুলে একটা সেলের মধ্যে ঢুকিয়ে সেলের সামনে আরেকটা ওয়াল তুলে রং করে দিয়েছে।
শেখ হাসিনা যে কত বড় স্বৈরশাসক ছিল তা এগুলো দেখলে বোঝা যায়।
আবার সেলের ভিতর ছোট একটা ওয়াশরুম, তার সামনেও আলাদা ওয়াল তুলে দেওয়া হয়েছে। জঙ্গি নাটক বানানোর জন্য ওদের স্টকে অনেক ইসলামিক বই আছে, যেগুলোর একটা স্টক পাওয়া গেছে। আমি প্রিজন ব্রেক মুভি পছন্দ করি। Shawshank Redemption, Escape Plan, Prison Break এমন অনেক সিরিজ দেখেছি।
হাসিনার পালিত কুকুররা এইসব কাজকর্ম করত এখানে।
সেই এক্সপিরিয়েন্স থেকে মনে হয় আয়নাঘর থেকে পালানোর কোনো সুযোগ আছে বলে আমার মনে হয় না।
মদ খেয়ে দিনের পর দিন নির্যাতন চালানো হতো এইসব মানুষদেরকে।
উপদেষ্টা আসিফ ও নাহিদ তাদের সেলগুলো চিনতে পারে।
বন্ধুরা, আয়নাঘরের ভিতরে যে বড় একটি গণকবর পাওয়া গেছে সেগুলো আমি আপনাদেরকে এই ভিডিওর শেষের দিকে দেখাবো, যেগুলো দেখলে আপনার চোখের পানি।
আসিফ প্রথমে চিনলেও একটু পর আমরা যখন ওকে ওয়াশরুম দেখাই, সে ওয়াশরুম ও ওয়াশরুমের আয়না, বেসিন এগুলো দেখে চিনতে পারে যে এটাই সেই রুম। একই বিল্ডিংয়ে নাহিদও তাকে যে রুমে রাখা হয়েছিল সেই রুম খুঁজে পায়। তবে রুমগুলোতে কিছু মডিফিকেশন আনা হয়েছে, ভিন্ন দরজা লাগানো হয়েছে, এক্সস্ট ফ্যান খুলে ফেলা হয়েছে, অনেক জায়গায় দুটি রুম ভেঙে একটি রুম বানানো হয়েছে। কিন্তু তাদের এই ট্রমা কাটানোর জন্য একটি ক্লোজার দরকার ছিল, যেটা তারা পেরেছে। তাসনিম খলিল একজন ব্রিলিয়ান্ট সাংবাদিক, এটি মেনে নেওয়া কঠিন। মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে দেখেছি কালো দেয়ালে লেখা আছে মানুষের ফোন নাম্বার, কাকুতি মিনতি, ঠিকানা, বন্দীদের জন্য মেসেজ। ভাবাই যায় না একজন মানুষ দিনের পর দিন, মাসের পর মাস এই বন্দিশালায় কাটিয়েছেন। প্রতিদিন ঘুম ভাঙতে একটি হোপলেস পৃথিবীতে, ক্ষণে ক্ষণে মৃত্যু ভয়, এভাবে কি বেঁচে থাকা যায়? এই মুহূর্তে আমার কিছু লিখতে ইচ্ছে করছে না। রাত 3টে বাজে, ঘুমাতে পারছি না ভাবতে ভাবতে মানুষ মানুষের সাথে কিভাবে এত নিষ্ঠুর হতে পারে। যারা বলে আয়নাঘর ভুয়া বানানো, ফাঁক you. Naimul Islam Miraj. Naimul Islam মিরাজের ওয়াল থেকে এই পোস্টটি করা হয়েছে। তিনি আয়নাঘরের সাথে ছিলেন, গিয়েছিলেন তদন্তে।